এখানে পাইপ কনসিল লাইন কাটা আছে, ইলেকট্রিক লাইন, তিনটে পাইপ আছে। যখনই দেখবেন একটার বেশি মানে দুটো বা তিনটে পাইপ আছে, তখনই আপনারা সে জায়গাগুলোতে একটা মেস পাওয়া যায়, এ ধরনের একটা চিকেন মেস পাওয়া যায়। এই চিকেন মেসগুলো আপনারা এভাবে দেওয়ালে মারবেন। মারার পরে আপনারা ছোট চিপস পাথর পাওয়া যায় যেগুলো ছোট ছোট, দেখেন এখানে আবার সাতটা পাইপ আছে। তো যখন এরকম ধরনের বড় সাতটা আটটা নটা দশটা পাইপ হবে, দেখেন গর্তগুলো প্রায় এক দেড় ইঞ্চি, মানে দেওয়াল পুরো কেটে ফেলেছে হাত। তো তখন আপনারা অবশ্যই এই ধরনের একটা নেট পাওয়া যায়, দেখবেন এই ধরনের একটা নেট পাওয়া যায়। এই নেটগুলো এভাবে মারার পরে আমি দেখাচ্ছি, অন্য জায়গায় মারা আছে আমাদের, এবং মারার পরে সুন্দরভাবে ছোট জিরো চিপস পাওয়া যায় পাথর, সেগুলো দিয়ে স্টোন চিপ যেগুলোকে বলে এক কথায়, সেগুলো দিয়ে আগে ভালোভাবে রাপ করে প্যাকিং করে নেবেন। প্যাকিংটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, চলুন।
তো যেটা প্যাকিংয়ের কথা বলছিলাম, তো চিকেন মেসগুলো মেরে নেওয়ার পরে আপনারা এভাবে প্যাকিংগুলো করে নেবেন সুন্দরভাবে, যাতে করে আপনাদের যেটা আমি বললাম যে মেসগুলো আগে মারবেন, মারার পরে প্যাকিংগুলো করবেন। প্যাকিং বলতে ডাইরেক্ট রাফ মেরে নেবেন এভাবে, দেখছেন যেভাবে আমার ভিডিওতে দেখা যাচ্ছে ঠিক এভাবে রাফগুলো মেরে নেবেন। আর এটা মারবেন প্লাস্টার করার আগের দিন, মানে মারার যখন প্লাস্টার করবেন তার আগের দিন মারবেন, যাতে করে আপনাদের ক্র্যাক হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো যাই হোক, এই ভিডিও দেখে যদি আপনাদের কিছুটা হলেও উপকার হয় তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।